হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু ভালো আছি। আর আজকের ভ্লগটা কিন্তু আমার ওই বাড়ি থেকে শুরু আমি করিনি, সেটা তোমরা দেখে বুঝতেই পারছো। আমি আজকে ভ্লগটা শুরু করেছি বা মানে মায়ের কাছে এসেছিলাম, তো ওই বাড়ি থেকে আর কি ভ্লগটা আর কি শুরু করলাম। তো আজকে আমরা বাড়িতে চলে যাচ্ছি। আজ হচ্ছে সোমবারের সকালবেলায়, ওর তো যেহেতু অফিস আছে তো সেই জন্য তো চলে যেতেই হবে। এসেছিলাম আমি দুদিন আগে, কিন্তু এখানে বীভৎস গরম ছিল, তো সেই জন্য গরমের জন্য আমি মানে কোনোরকম ভিডিও করিনি, পুরো নেতিয়ে পড়েছিলাম। তো সেই জন্য কিন্তু কোনোরকম ভিডিও আমি করতে পারিনি তোমাদের সাথে। তো আজকে এখান থেকে চলে যাচ্ছি, তো সেই আর কি তোমাদের সাথে মানে আজকে আবার থেকে নতুন করে ভিডিওটা আর কি তোমাদের সাথে শুরু করলাম। আর প্রত্যেকবারেই তো চলে যাওয়ার সময় মা বাবা সব বোন সবার মানে মনটা খুব খারাপ হয়ে যায়। তো সেই আর কি বলছিলাম মন খারাপ করো না, সামনে তো আবার ষষ্ঠী আছে, বুধবারে আবার আসবো। তো সেই জন্য কিন্তু সত্যি একটু মন খারাপটা কমই করছিল, কারণ জানছিল তো আবার দুদিন পরেই তো আবার আসবো। আর ওদিকে দেখো টোটো চলে এসেছে, কারণ এখান থেকে তো আমাদের ওই বাড়িতে যেতে 25 মিনিট, 25 মিনিটও লাগে না, মিনিট 20 মতো টাইম লাগে। তো সেই জন্য এখান থেকে একটা টোটো করে নিলেই হয়ে যায়। তো এই যে এখন যাচ্ছি বাড়ির দিকে। আর বাড়ি ঢুকতে ঢুকতেই 10টা বেজে গেছে। ও তো ঝটপট করে একদম স্নান করে অফিসে বসে গেল, মানে সময় হয়ে গেছে অফিসে। আর আমিও তাড়াতাড়ি করে কিন্তু সকালের কিছু খাবার আর কি তৈরি করে নিলাম। ঘরে তো পাউরুটি ছিল এটা জানতাম। আর ফেরার সময় দুটো মানে পাড়ারই দোকান থেকে ডিম নিয়ে এসে একটু ডিম পাউরুটি করে দিলাম, ওই অমলেট করে ওর ভেতরে দিয়ে দিয়েছি স্যান্ডউইচের মতন করে। আর সাথে না বানিয়ে নিয়েছিলাম একটু চা, মানে এটা হচ্ছে লেবু চা বানিয়েছিলাম। আর গরমে না একটু লেবু চা খেতে ভালো লাগে, টক টক মানে জিনিসটা না গরমের সময় আর কি ভালো লাগে খেতে। তো সেটাই আর কি বানিয়ে নিলাম। আর খুব জোর খিদে পেয়ে গেছিলো, আমি তো কিছু আর দেখাতেই পারিনি তোমাদের সাথে। আর এই যে দেখো কিছু সবজি নিয়ে এসেছি, মানে নিয়ে এসেছি বলতে কি বাবা নিয়ে এসেছে, ঢেঁড়স নিয়ে এসেছে, পটল নিয়ে এসেছে, সেই সব মা আর কি দিয়ে দিয়েছে। আর এই দুটো টমেটো আর রসুন নিয়ে এসেছি আজকের জন্য। আর আমরা তো এখন বাড়িতে দুজন, তো দুজনের জন্য বেশি কিছু লাগবে না, তার উপর আবার দুদিন পর বেরিয়ে যাব, তো সেই জন্য অল্প অল্প করেই নিয়ে এসেছি। আর পটল তো মাকে দিতে বারণ করলাম, কারণ ঘরে না 1 কিলো পটল আনা রয়েছে, মানে 1 কিলো বললাম এই জন্যই যে অনেকটা পরিমাণে পটলটা আনা রয়েছে, তবুও মা শুনলো না, দিয়ে দিল। আর আমি না আজকে সত্যি কথা ভেবেছিলাম যে কিছুই তেমন রান্না করব না, প্রচণ্ড গরম, দুদিন তার উপরে বাড়িতে নেই, ঘর দোরের কী অবস্থা, পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে যাওয়ার পরে। কিন্তু মা না ভেন্ডি দিয়ে দিল, আবার এই পটলও কিছুটা দিয়ে দিয়েছে বলে আমি ভাবলাম যে ঠিক আছে একটুখানি ভেন্ডি ভাজা করে নিই, এই কটা ভেন্ডি আবার কি রাখবো। আর পটলটাও তো অনেক দিন হয়ে গেছে, শুকিয়ে যাবে এরপরে। আর ঘরে না অনেক মাছ আছে, মানে মাছ মাংস সব আছে, মানে পরিমাণে অনেকটা করে নয় কিন্তু অনেক রকমের রয়েছে আর কি। তো সেই জন্য একটু চিংড়ি মাছও ছিল। আর তোমাদের তো একটা শর্টসে দেখিয়েছিলাম যে এনেছিলাম সব কিছু, তো সেখান থেকেই কিছুটা চিংড়ি মাছ নিয়ে আজকে ভাবছি একটু পটল চিংড়ি করব।
আর ভিডিও শুরুতে না একটা কথা শুনে তোমরা হয়তো একটু অন্যরকম কিছু মনে করতে পারো যে বাবার বাড়ি বলতে গিয়ে আমি মায়ের বাড়ি বললাম। আসলে ব্যাপারটা সেরকম কিছুই না। আমার না এখনও পর্যন্ত, এখনও বলতে কি মানে আমার না বলতে এটা ভালো লাগে না যে বাপের বাড়ি মায়ের বাড়ি, এই কথাগুলো না আমার একদমই ভালো লাগে না। কারণ ওখানে ছোটোবেলা থেকে ওখানে বড় হওয়া, মানে ওটাও মানে ওটা সবার আগে আমার নিজের বাড়ি, তারপর তো বিয়ে হওয়ার সূত্রে আমি শ্বশুরবাড়িতে, তো এখন এটাও আমার কাছে বাড়ি। আর আমার না এই জিনিসটা বলতে ভীষণ পরিমাণে গুলিয়ে যায়। আমি যখন কাউকে বলি যে আমি ওই বাড়ি গেছিলাম, বাড়ি গেছিলাম, আমার কাছে দুটোই বাড়ি। আমি কাউকে যদি বলি, মানে কেউ যদি জিজ্ঞাসা করে আমাকে যে কোথায় গেছিলে, আমি না বলি বাড়ি গেছিলাম। তো অনেকে আমার বলে এটাই তো তোমার বাড়ি। তখন না আমার না সত্যি খুব রাগ হয়, কেন এটা মানে শ্বশুরবাড়িটাই কেন শুধু আমার বাড়ি, ওইটা কেন আমার বাড়ি নয়? ওটা ওখানে তো আমার জন্ম, ওটাই মানে ওখান থেকেই তো আমার পরিচয়টাই ওখান থেকে, তো ওটা কেন আমার বাড়ি না? তো সেই জন্যই না আমি এখনও পর্যন্ত ওই আমার বাড়ি বাপের বাড়ি এই কথাটা বলতে আমার খুবই মানে খারাপ লাগে। আমি ওই জন্য বলি না, আর বলার সময় না তুতলে যাই। তো সেই জন্যই আর কি ওই বাপের বাড়ি, বাবার বাড়ি, মায়ের বাড়ি এরকম বলে ফেললাম। তো এটাই হচ্ছে ব্যাপার। তোমরা কিন্তু কেউ মানে ভেবো না যে আমি এরকমভাবে বললাম কেন। তবে এখন আমি ঠিক করে নিয়েছি ওই বাড়ি আর এ বাড়ি এরকমটা বলেই আর কি সবাইকে বোঝাই। তো আশা করি মানে বুঝবে হয়তো, আর না বুঝলেও আমার সত্যি কিছু করার নেই, কারণ এই জিনিসটা আমার বলতে খুবই খারাপ লাগে। আর এটাও না তোমাদেরকে বললাম যে এখন আমরা বাড়িতে শুধুমাত্র দুজন আছি, আমি আর আমার বর। তো এটা কেন বললাম? এটা বললাম তার কারণ হচ্ছে গতকাল মানে রবিবার দিন আমার শাশুড়ি মা গেছে হচ্ছে পিসির বাড়িতে, আমার পিসির বাড়িতে নয়, মানে আমার পিসি শাশুড়ি বাড়িতে, আমার বরের পিসির বাড়িতে। তো সেখানে গেছে, তো কটা দিন থাকবে। আর এটা শুনলাম যে নিয়মের মধ্যে নাকি আছে, সবাই আর কি বলা বলি করলো, আমার এই বিষয়টা সত্যিই জানা ছিল না যে স্বামী মারা গেলে নাকি বাপের বাড়িতে গিয়ে তিতামুখ করতে হয় বা একটু মানে বাপের বাড়ির ভাত খেতে হয়, এরকম কিছু একটা ব্যাপার আছে। তো সেটার জন্য গেছে। আর আমার শাশুড়ি মায়ের তো বাপের বাড়ি কেউ নেই, মানে বেঁচে নেই, তো সেই জন্য কোথায় যাবে, সেই জন্য কোনো একজন আত্মীয়র বাড়িতে গেলেই হলো। তো সেক্ষেত্রে পিসির বাড়িতে গেছে, মানে নিজের জ্ঞাতিগোষ্ঠীর কাছ থেকে না খেলেই হলো, এরকম কিছু একটা ব্যাপার আছে। আমি ভুলও হতে পারি, যা শুনেছি সেটাই আর কি তোমাদেরকে বললাম। তো তার জন্যই গেছে ওখানে, আর সেই সূত্রে কয়েকটা দিন থাকবে। আর সত্যি কথা বলতে মায়ের কোথাও তো বেরোনো হয় না, মানে কোথাও গিয়ে থাকতেও না, বাবা অসুস্থ হওয়ার পর থেকে ওনাকেই দেখতে হতো, তো সেই জন্য কোথাও আর যেত না। তো এই এখন আর কি একটু ঝাড়া হাত পা হয়েছে, কথাটা বলতেও খারাপ লাগছে, কিন্তু মানে ওই আর কি। তো সেই জন্য গেছে, গিয়ে কটা দিনের জন্য ওখানে থাকবে। তো সেই সূত্রেই আর কি বললাম আমরা এখন বাড়িতে দুজন।
আর আমার এখানে দেখো কাটাকুটি সবজি সমস্ত কিছু হয়ে গেছে। আর আমি না আজকে রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাটলাম না, আর বটিতে না এখন কাটার অভ্যাস নেই, তো একটু অসুবিধাই হচ্ছিলো, একটু দেরি হয়ে গেল কাটাকুটি করতে। আর রান্নাঘরে কাটলাম না একটাই কারণ, রান্নাঘরে প্রচণ্ড প্রচণ্ড গরম, দুদিন দরজা বন্ধ ছিল, খুব মশা হয়েছে, উৎপাত হয়েছে, মশা ধূপ জ্বালিয়ে রেখে এসেছি, নাহলে রান্নাটাও দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে পারবো না। আর এত গরম তো সেই জন্য রান্নাঘরে আর মানে কাটলাম না ছুরিতে। ও বললো ঘরে হচ্ছে ফ্যানের তলায় বসে আরাম করে কাটো, তো সেই জন্য আর কি ফ্যানের তলায় বসেই কাটলাম। তো এরপর থেকে তো রান্নাঘরে যেতেই হবে। রান্নাঘরে তো মানে ভেবেই ভয় পাচ্ছি যে এতটা গরম, আর বিগত কটা দিন ধরে প্রচুর প্রচুর গরম, আমাদের এই বারাসাতে তো বীভৎস গরম, বৃষ্টির কোনো দেখা নেই। তো তোমাদের ওখানে কেমন গরম পড়েছে অবশ্যই কিন্তু জানিও। আর গরমে কিন্তু সুস্থ থেকো, জল খেও বেশি বেশি করে। আর কি, আর কিচ্ছু বলার নেই, এত গরম পড়েছে না, তো ঘর থেকে প্রয়োজন ছাড়া কেউ বেরিও না, আমরাও তাই করছি। আর জানো তো আমার বর আমাকে বলছিল যে তুমি দুদিন থেকে আসো, তারপর ষষ্ঠীতে তো আবার তো যাবে, আমি না হয় চলে আসি, এখানে অফিসটা করব, আর আমি দুটো সেদ্ধ ভাত ফুটিয়ে নেবো, অসুবিধা হবে না, তুমি বরং কটা দিন ওখানে মায়ের কাছে থেকে আসো। তো সত্যি কথা বলতে কি আমি নিজের থেকে ইচ্ছা করেই আর কি ওখানে থাকিনি, চলে এসেছি। তার কারণটা আমি বলছি তোমাদেরকে, শুনলে হয়তো কেউ কেউ খারাপ ভাববে, আবার কারুর হয়তো অদ্ভুত মনে হতে পারে। আমার কাছে তো মানে অদ্ভুতই লাগছে আর কি জিনিসটা। সেটা হচ্ছে কি, আমরা একটু নিজেরা একটু নিজেদের মতন করে সময় কাটাবো, মি টাইম কাটাবো বলেই কিন্তু আমরা চলে এসেছি। যেহেতু বাড়িতে কেউ নেই, মানে মা বেড়াতে গেছে, তো সেই জন্য আর কি বাড়িটা তো এখন আমরা যেহেতু দুজনই আছি। আসলে বিষয়টা কি, মানে যে যেটা পায় সেটার কিন্তু কদরটা থাকে না। যে উল্টো দিকের মানুষটা যদি কিছু পায় তো মনে হয় কি ওই মানুষটা যেটা পাচ্ছে আমার হলে ভালো হতো। কেউ ভাবে যে আমার যদি আমরা স্বামী স্ত্রী যদি একা থাকতে পারতাম তাহলে হয়তো ভালো হতো, আবার কেউ উল্টোটাও ভাবে সবাইকে নিয়ে থাকতাম। তো আমি কিন্তু কোনো বিতর্কে যাচ্ছি না বা কোনো খারাপ সূত্রে আমি কিছুই বলছি না, আমি শুধু নিজেদের একটু সময় কাটাবো বলে সেই জন্যই আর কি এই কথাটা বলছি। আর সত্যি কথা বলতে কি, সবাই একসাথে থাকলে কি সেইভাবে কি প্রাইভেসিটা কোথাও গিয়ে কিন্তু একটু ঘাটতি পড়ে, যার জন্যই কিন্তু স্বামী স্ত্রীরা বছরে একবার হলেও কি দুবার হলেও যাদের পসিবল হয় তারা কিন্তু বেড়াতে যায়, ফ্যামিলির থেকে দূরে যায়, মি টাইম কাটানোর জন্যই যায়। আর এই যে আমাদের থাকাটাও কিন্তু সেই রকমই।
দেখো বন্ধুরা কি অবস্থা, মানে রান্নাঘর এটা তো একটা মানে আমি তো বলি একদম মানে মরণ কূপ এটা একটা। রান্নাঘরটা এতটা বীভৎস গরম, মানে এসে বলার কথা না। আমি আধ ঘন্টা মতন রয়েছি রান্নাঘরে, তাতে এই অবস্থা। মানে এটা তো মানে এরকমটা হচ্ছে, কন্টিনিউ এরকমটা হচ্ছে, আর আমি শুধু মুছছি, মানে নাইটি দিয়ে না আমি ওই গামছা থাকে, মানে একটা গায়ের উপর গামছা দিয়েই রেখে দিই, কিন্তু গামছাটা আনতে ভুলে গেছি, যে নাইটি দিয়ে এরকম তুলে তুলে এরকম করে করে মুছছি। আর এই অবস্থা, মানে পুরো নাইটিটাও পুরো ভিজে গেছে। নিশ্চয়ই আমার একার সাথে হয় না এটা, তোমাদের সকলের সাথেই হয়। যারা এরকম রান্না করো, যারা রান্নাঘরে থাকো গরমকালে, তারা নিশ্চয়ই জানো যে এই কি অবস্থা হয়। আর আমি তো বাড়িতে এসে মানে কোনোরকম মানে কিছু চেঞ্জ করিনি, এই কানেরটা পর্যন্ত খুলিনি, এই সময়তে একটা রান্না চাপিয়ে দিয়েছি, কারণ মানে ঘাম বেরিয়ে বেরিয়ে এমনি হচ্ছে স্কিন গ্লো করছে, ঠিক আছে। তো হ্যাঁ চলো, হ্যাঁ আমি এখন রান্না করছি, এখন শুধু ঘরটা ঝাড় দেবো, ঘর ঝাড় দিয়ে মুছবো ঘরটা, কারণ দুদিন বাড়িতে নেই, মা তো মুছতে পারেনি। আর রান্নাঘরটাগুলো সবই পরিষ্কার করবো, দুদিন ছিলাম না, রান্না হয়েছে, আর মা তো সেইভাবে তো রান্নাঘরটা পরিষ্কার করতে পারেনি। তো চলো তাহলে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে রান্নাগুলো কমপ্লিট করে নেই, কতক্ষণে আর কি ফ্যানের তলায় গিয়ে বসবো। আর একটা কি সব থেকে বেশি সমস্যা হচ্ছে জানো তো, মানে ঘাম তো হচ্ছেই, ঘাম না চোখের মধ্যে ঢুকে যাচ্ছে, আর ঘামটা মানে নুনটা তো চোখের মধ্যে চলে গেলে চোখ জ্বালা দিচ্ছে। আর মুছতে মুছতে এই পোর্শনটুকু না পুরো মানে মনে হচ্ছে লঙ্কা বাটার মতন জ্বলছে।
আর একটা কথা আমি আবারও কিন্তু বলছি যে আমি কিন্তু এটা কোনো খারাপ সূত্রে আমি কোনো কথা বলিনি যে আমার পরিবারে অশান্তি হয় সেই সূত্রে আমরা দুজন আলাদা থাকতে চাইছি, এরকম কিন্তু মানে আমার এই কথাটা শুনে হয়তো অনেকে অনেক রকম মানে করতে পারে। তো সবার ভাবনা আমি চেঞ্জ করতে পারবো না, তবে আমার দিক থেকে যতটা ক্লিয়ার থাকার আমি ততটাই আর কি থাকবো। তো সেই জন্যেই বলছি যে ওই নিজেদের মতন একটু টাইম কাটাবো বলেই কিন্তু মানে এই আর কি ডিসিশানটা নেওয়া, এছাড়া আর কোনো ব্যাপার না। এরপর তো মা চলেই আসবে। আর সত্যি কথা বলতে ফাঁকা বাড়িতে কি ভালো লাগে যে সারা জীবন একসাথে থেকে এসেছে, মানে আমার 5 বছর বিয়ে হয়েছে, কখনো তো এরকম থাকিনি। আর সত্যি কথা বলতে বাড়িতে এসে না ফাঁকা ফাঁকাই লাগছে বাড়িটা। আর তো সেই জন্যই বলছি তোমরা কিন্তু কেউ খারাপভাবে নিও না এই জিনিসটা। তো আর এই যে দেখো আমার কিন্তু রান্নাবান্না একদমই সব কিছুই শেষের দিকে, পটল চিংড়িটা প্রায় হয়ে এসেছে, জল দিয়ে ফুটিয়ে ওই গরম মশলা দিয়েই আর কি নামিয়ে নেব। তো তারপর চলো একেবারে দেখা করছি বিকেলবেলায়।
হ্যাঁ, প্রসাদ দিচ্ছে।
কিসের প্রসাদ?
কামাখ্যা মন্দিরে গেছিল,
কামাখ্যা মন্দিরে?
ওরা গেছিল।
নাও বন্ধুরা, তোমরাও কামাখ্যা মায়ের মানে প্রসাদ আর কি দর্শন করে নাও। প্রসাদ দর্শন মানেই ওই বলে না, না ভোগ ভোগ কি না ভোগ দর্শন মানেই ঠাকুরের দর্শন পাওয়া, এরকম একটা।
প্রসাদ ভোগ। ভোগ দর্শনে দুর্ভোগ কাটে।
হ্যাঁ, ভোগ দর্শনে দুর্ভোগ কাটে সেটা তো আছে না, বলে যে মানে ঠাকুরের প্রসাদকে দেখা মানেই ঠাকুরকেও আর কি দর্শন করা। তো সেটাই আর কি বলছি।
তো সেই দুপুরে খাওয়া দাওয়ার পর আর কোনো রকম ভিডিও করিনি, এত গরম লাগছে। আর দুপুরে কারেন্ট অফ হচ্ছিলো প্রচণ্ডভাবে, মানে গরম তো হাওয়া নামছে, ফ্যানের হাওয়ায় বসাই যাচ্ছে না, খাট গরম হয়ে যাচ্ছে, এসিটাও চালাতে পারিনি। তো এই আর কি অবস্থা ছিল। তারপরে কারেন্টটা কিছুক্ষণ আসলো, একটু এসিটা চালিয়ে বসেছি, ঘুমাই টুমাই আর নি। আর এই 7:30 পর্যন্ত এখন বসেই ছিলাম। আর চলো এখন তাহলে চাটা করি। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তো যারা আমার এই চ্যানেলে নতুন আছো, ভিডিওটা নতুন দেখছো, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা আমার এই ভিডিওটা ফেসবুক থেকে দেখছো, ফেসবুকের মানে পেজ থেকে বা আইডি থেকে দেখছো, তারা কিন্তু অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিও। তো পাশে থেকো, আশা করি তোমাদের ভালো লাগবে ভিডিওগুলো সবই। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। গুড নাইট, ভালো থেকো সবাই।